নমস্কার, কেমন আছেন সবাই? সোমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সময়টাই সকাল 9টার মতন বাজে, তো এই সময় থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। সকালের সমস্ত কাজবাজ সেরে আর এই মুহূর্তে স্নান করে এসে এই যে একটু সিঁদুরটা পরে নিলাম। তো এরপরে বাদবাকি কাজগুলো সারবো, একটু টিফিনও করার আছে। সকালে তো প্রত্যেক দিনই রুটি করা হয়, আপনারা তো আমার আগের ভিডিওতে দেখেই থাকবেন যে সকালবেলা হাজব্যান্ডের জন্য রুটি করতে হয়। তো রুটি কিছুটা আছে, তো ভাবছি একটু কিছু করে নিই। তবে তরকারি আর কিছু করলাম না, ভাবছি একটু সুজি বানাই। আজকে সুজি দিয়ে রুটি খাওয়া হবে আর মুড়িও খাওয়া হবে। আর এই তো ঝটপট করে সুজিটাই করে নিচ্ছি। প্রথমে একটুখানি সাদা তেল দিয়ে নিয়েছিলাম আর তারপরে একটু ঘি দিয়ে নিলাম। এবার সুজিটাকে না খুব ভালো করে ভেজে নেবো। এভাবে সুজি ভালো করে ভেজে করলে তাহলে খেতেও ভালো লাগে। অনেকে হয়তো সুজি করলে অতটা ভাজে না, কিন্তু আমি সুজি করলে না একটু লাল করে ভেজে নিই, তাহলে বেশ আমার খেতে ভালো লাগে। আর সাদা সাদা থাকলে না মনে হয় দূর সুজি কাঁচা রয়েছে, খেতে ঠিক যেন ভালো লাগে না। আর আস্তে আঁচ করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে সব সুজিটাকেই ভেজে নিয়েছি, মানে প্রত্যেকটা সুজি লাল লাল হয়ে গেছে। আর তারপরে অল্প জল দিয়ে নিয়েছি আর মিষ্টি তো দিয়েই নিয়েছি। তো খানিকটা বাতাসা দিয়েছিলাম আগে, আর এখন একটু অল্পই চিনি দিয়ে নিলাম আর একটু সামান্য নুন দিলাম, তাহলে স্বাদটা বেশ ভালো আসে মিষ্টির। আর এই তো সুজিটা আমার হয়েও গেল একদম, তো দেখতেই পাচ্ছেন বেশ লাল লাল হয়েছে। আসলে ছোট থেকেই না আমি এই রকম সুজি খেয়েই এসেছি, তাই সাদা সাদা সুজি একদমই খেতে পারি না। কারণ আমার বাবা খেত, একদমই লাল করে ভেজে দিতে হবে তবেই ওই সুজি খেত, সাদা থাকলে একদমই খেতে চাইতো না। আর ছোটো থেকে এইভাবে খেয়ে খেয়ে আমারও অভ্যাস দাঁড়িয়ে গেছে এইভাবেই সুজি খাওয়া। তো যাই হোক, রুটি দিয়ে দিলাম ছেলেকে, আর আমি খানিকটা মুড়ি আর সুজি নিয়ে নিলাম। তো ঝটপট করে এবার খেয়ে নেবো, নিয়ে তারপরে আবার আমার কাজও রয়েছে বাইরেরটা, যেই কাজটা আমি করে থাকি সেই কাজটা নিয়েই বসে পড়বো এবারে। আর এই গরমের মধ্যে আগুন গোড়ায় গেলে যেন মনে হয় শরীরে জ্বালা জ্বালা ধরে যাচ্ছে, তাই ভাবলাম মুড়িটা একটু পাখা চালিয়ে বসেই খাওয়া যাক, কেন এরপরে তো আবার কাজ নিয়ে বসে পড়লে আর অত পাখার তলায় বসাও যাবে না। টিফিনটা খুবই তাড়াতাড়ি করে খেয়েই আর বসে পড়লাম কাজ নিয়ে, কারণ দেরিও তো হচ্ছে, আর যত বেলা বাড়ছে রোদের তাপও বাড়ছে, আর এদিকে আমার এই কাজটা করতে ভীষণ কষ্টও হবে যত দেরি হয়ে যায়। তাই ভাবলাম ঝটপট করে বসে যাই, যত তাড়াতাড়িটা সম্ভব কাজটা করে নিই। এর মধ্যে তো আবার দুপুরে রান্নাটাও রয়েছে। আর গরমের মধ্যে এই কাজটা করাটাও একটু কষ্টকরই হয়, তবু বেকার ফালতু বসে থাকবো কেন, যেটুকুনি সময় বসে থাকি সেই সময়টাই করে থাকি। আসলে বেকার সময় না কাটিয়ে কিছুক্ষণ সময়টাও পার হয়ে যায়, আর তার সঙ্গে দুটো পয়সাও হয়, তাই না? তাই বসে না থেকে এই সময় কাজটা করেই থাকি। আর এখন তো স্কুল ছুটিও রয়েছে, তাই বাবু আমার হাতে হাতে একটু করে দেয়, দুজনে মিলে করলে একটু তাড়াতাড়ি হয়েও যায়, তাহলে কষ্টটাও একটু কম হয়।
আর এই তো মা ছেলে মিলে বসেও পড়েছি কাজেতে। তো এই কাজটা নিয়ে এখন বেশ কিছুক্ষণ করব, তো বেশ খানিকটা করে তারপরেই না হয় রান্না করতে উঠব। আর এই মুহূর্তে কিন্তু বেশ অনেকটাই সময় পরে আমি ওই কাজটাই করছিলাম এতক্ষণ ধরে। তো কাজটা বেশ খানিকটা করে উঠেই তো ভাবলাম এবার রান্নাটা বসিয়ে দিই। আর আজকে এই যে মাছ নিয়েছিলাম, তো ভাবছি মাছের ঝোলই আর ভাত করে ফেলবো। আর ওদিকে তো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছের ঝোলের যে মশলা করব সেই মশলাটাই এখানে নিয়ে নিলাম বাটিতে। মানে সব রকম মশলা দিয়েই আজকে করব মাছের তরকারিটা। জিরে, ধনে, মৌরি, তারপরে সর্ষে, তারপরে শুকনো লঙ্কা, আদা রসুন, এইসব দিয়েই আজকে করব মাছের ঝোলটা। সবসময় একঘেয়েমি মাছের ঝোল খেতে ভালো লাগে না, একটু মশলাটা এদিক ওদিক ঘুরিয়ে দিয়ে করলে বেশ খেতে ভালোও লাগে, তরকারিটা একটু আলাদা রকম হয়। তবে এই মশলা দিয়েই করব আজকে, আর মাছের ঝোলটায় কোনো রকম পেঁয়াজ দেবো না। আর দিনকে দিন এত গরম বাড়ছে যে আগুন গড়ায় তো আসাই যায় না, এমনিতেও তো টিকা যাচ্ছে না গরমের জ্বালায়, তার সঙ্গে যখন রান্না করতে আসা হয় না তখন মনে হয় আর যেন পারাই যাচ্ছে না, কখন রান্না শেষ হবে আর কখন এই আগুন গড়া থেকে চলে যাব। ধনে মৌরি জিরেগুলো একটু বাটতে অসুবিধাই হয় বলে তাই খানিকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, আর তারপরেই তো মিক্সিতে দিয়ে বেটে নিলাম। কারণ এই জিনিসগুলো শুকনো দিয়ে বাটতে গেলে না একদমই বাটা হতে চায় না, একটুখানি ভিজিয়ে রাখলে তাহলে বেশ ভালো বাটাও হয়ে যায়। আর এই তো মাছটা ভেজে নিয়ে আমি একটু আলু দিয়ে করব বলে বেশ আলুটাও ভেজে নিলাম। আর তারপরেই তো একটু কালো জিরে ফোড়ন দিয়ে আর মশলাটা দিয়েই কষে নেবো। তো মশলাটা কষে তারপরে জল ঢেলে দেবো। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো আপনারা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশেও থাকতে পারেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তরকারিটা আলুটা দেবার পরে তারপর থেকে ফোনটা এতটাই ডিস্টার্ব করছিল যে আর ভিডিওই হয়নি। তারপরে এখন কিন্তু তরকারিটা হয়েই এসেছে, নামাবার সময় মাছটা দিয়ে দিলাম। আসলে কি হয়েছে, গরমের মধ্যে ফোনটার মধ্যে একটা প্রবলেম হচ্ছে কি, যখনই ভিডিও করতে যাচ্ছি ফোনটা এত আগুন হয়ে গরম হয়ে যাচ্ছে, আর হয়ে গিয়ে তখন সব কিছু বন্ধ হয়ে যাচ্ছে সিস্টেম। আর তাই জন্য ভিডিও করতে করতে অসুবিধাই হচ্ছিল, তো ওইটুকুনি সময় আর হয়নি। মাছের ঝোলটা করে নিয়ে তারপরে একটু কুঁদরিও ছিল, তো ভাবলাম সেটাকেও ভেজে নিই। আর এই গরমের মধ্যে একটু টক ছাড়া যেন ভাত খেতেই ইচ্ছা করে না। আর একটা আমও ছিল, তাই ভাবলাম একটু চাটনিও বানিয়ে নিই। আর এই তো রান্নাটা আমার হয়েও গেল। এদিকে কুঁদরি ভাজা করে নিয়েছিলাম, আর ওদিকে আমের চাটনিটাই করে নিয়েছিলাম তাড়াতাড়ি করেই। তো দুদিকে করে নিয়েছিলাম বলে একটু তাড়াতাড়ি হয়েও গেল। আর রান্না বান্না সেরে তারপরে এই যে এবার রান্নার জায়গাটাই ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
কদিন ধরেই আমার শরীরটা একদমই ঠিক যাচ্ছে না, আর তাই ভিডিও আমি প্রত্যেক দিন ইদানিং দিতেও পারছি না, বেশ দু একদিন করে দেরিও হয়ে যাচ্ছে ভিডিও দিতে। আশা করছি আপনারা আমার একটু অসুবিধাটা বুঝবেন আর আমার পাশে নিশ্চয়ই একটু থাকবেন। কদিন ধরেই কি হচ্ছে, কোনো কাজ তো করতে ভালোই লাগছে না, যেন শরীরে কোনো জোরই পাচ্ছি না কাজ করতে। ওই যেটুকুনি না করলে নয়, ওই জোর জবরদস্তি কাজ করা হচ্ছে, আর তাই জন্য ভিডিও করাতেও একটু খামতি রয়ে যাচ্ছে। আর এদিকে গ্যাসের ওপরটাও খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে আর বারান্দাটাও তার সঙ্গে পরিষ্কার করে নিলাম, কারণ কি রান্না করতে করতে তো বারান্দাটা নোংরা হয়ে যায়, জলও পড়ে যায়। আর এই জায়গাটাতেই তো খেতে বসি, তাই ভাবলাম সবটাই ভালো করে পরিষ্কার করে নিই, তো এরপরেই খাওয়া দাওয়াটা করব। আর এইসব করে তারপরে দুপুরের খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছিলাম। আর এখন কিন্তু বেশ অনেকটাই সময় পরে আমার এই যে কাজ নিয়েই বসেছিলাম, দুপুরের খাওয়া দাওয়া সেরে টুকটাক কাজগুলো করে, তারপরে তো আমার কাজটা বেশ অনেকটাই বাকি ছিল, আর তারপর থেকে এই কাজই করছিলাম। আর কাজটা করতে করতে বেশ সন্ধ্যেও হয়ে গেল, আর এই মুহূর্তে হয়েও গেছে। এই যে কাজটা গুছিয়ে নিলাম। আর এরপরে এবার একটু ফ্রেশ হতে হবে, কারণ সারাদিন গরমে আর পারা যাচ্ছে না। গাটা ধুয়ে এসে বাইরেটাতেই বসলাম, কারণ ঘরে তো আর বসাই যাচ্ছে না, তবু বাইরেটাতে একটু বেশ হাওয়া দিচ্ছে, তাই ভাবছি এখানটাই বেশ কিছুক্ষণ বসি। আর তাছাড়া সন্ধেবেলাতে এখন এই জায়গাটাতেই একটু বসে থাকি, বেশ ভালোও লাগে। সারাদিন ঘরের ভেতরে না আর ভালো লাগে না, পাখার হাওয়াটা যেন গরম আগুন নামছে। তো এই জায়গাটা বসলে বেশ ভালোও লাগে, আর বাইরের হাওয়াটাও তো আসে। তো এখানেই বেশ কিছুক্ষণ বসে সন্ধেটা কাটালাম। তাহলে চলুন আজকে এই সন্ধেবেলা এখানে বসে বসে ভিডিওটাও আমি শেষ করলাম, আর তার সাথে সাথে আপনাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন।